বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ নেতৃত্বে এক বিশাল একটি মিছিল আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে। কালিয়াকৈর উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ ভাইয়ের নেতৃত্বে এক বিশাল একটি মিছিল আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে। কালিয়াকৈর উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ শাখার নেতৃত্বে, আজমত ভাইয়ের নেতৃত্বে, রফিক ভাইয়ের নেতৃত্বে, আনিস ভাইয়ের নেতৃত্বে, বিপ্লবের নেতৃত্বে, মান্নান শিকদারের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে। সবাইকে ধন্যবাদ জানাই। ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা বার্ষিকী উদযাপন উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগের কালিয়াকৈর বাস টার্মিনালে এক বিশাল জনসভা ও র্যালি আয়োজন করা হয়েছে। উক্ত জনসভায় প্রধান অতিথি হিসেবে ভাষণ করবেন গাজীপুর জেলা আওয়ামী লীগের।
সাবেক সাধারণ সম্পাদক, গাজীপুর জেলা আওয়ামী লীগের বারবার সভাপতি, যিনি গাজীপুরে হত্যা করবেন বাংলাদেশ আওয়ামী লীগ কালিয়াকৈর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা জনাব আলহাজ মুরাদ কবির বক্তব্য রাখবেন। বাংলাদেশ আওয়ামী লীগ গাজীপুর জেলা আওয়ামী লীগের সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন তাদেরকে এই মঞ্চের ঘোরাফেরা করছেন, আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি যে আপনারা
বছর প্লাটিনাম জয়ন্তীতে বাংলাদেশ আওয়ামী লীগ কালিয়াকৈর উপজেলা শাখার কর্তৃক মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী, গাজীপুর গাজীপুর জেলা আওয়ামী লীগের বারবার নির্বাচিত সফল সভাপতি আলহাজ অ্যাডভোকেট আকম মোজাম্মেল হক সাহেব আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন। কালিয়াকৈর উপজেলা আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য।
বসার জন্য অনুরোধ করব। সেই চেয়ারে বসার জন্য আহ্বান করছি। সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ ফুলবাড়িয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত, তাদেরকে অভিনন্দন।
গরিব দুঃখী নির্যাতিত মানুষের বিশ্বস্ত ঠিকানা জননেতা আলহাজ অ্যাডভোকেট আ ক ম মোজাম্মেল হক মহোদয় অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে হাজির হবেন। এর মধ্যে আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে আহ্বান করব, আমরা ব্যানার, ফেস্টুন, বাদ্যযন্ত্র নিয়ে আমরা র্যালির প্রস্তুতি নিতে থাকি। আমরা র্যালি শেষ করেই আমরা আর পরবর্তীতে আলোচনার সভার কার্যক্রম শুরু করব। আমাদের যারা ব্যানার নিয়ে এসেছেন এবং ব্যান্ড পার্টি বাদ্যযন্ত্র, আমি তাদেরকে আহ্বান করব আপনাদের ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে আপনারা ঢোল নিয়ে আপনারা রাস্তার পাশে চলে যান এবং আমরা সেই বাদ্যগুলো আপনারা বাজান। আজকে আমাদের আনন্দের দিন। আজকের এই দিনেই বাঙালি জাতির মুক্তির সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম হয়েছিল। সেই জন্ম থেকে বাংলার প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্তফ্রন্ট নির্বাচন, ছয়ষট্টির ছয় দফা কর্মসূচি, উনসত্তরের গণ গণঅভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধ, নব্বইয়ের গণঅভ্যুত্থান, ছিয়ানব্বইয়ের অসহযোগী আন্দোলন সহ প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। সেই ঐতিহ্যবাহী সংগঠনের আজকে পঁচাত্তরতম জন্মদিন। বাস স্ট্যান্ড দোকান মালিক সমিতির নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছেন। করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সেই যে উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন আজকের এই দিনের আওয়ামী লীগের জন্ম থেকেই বাঙালি জাতির ভাগ্যের কথা বলেছে। আওয়ামী লীগের জন্ম থেকেই বাঙালি জাতির অধিকারের কথা বলেছেন। আওয়ামী লীগের জন্ম থেকেই বঙ্গবন্ধুর আদর্শকে বুকে ধারণ করে বাংলাদেশের অগণিত আওয়ামী লীগের নেতা কর্মী বুকের তাজা রক্ত দিয়েছে। প্রতিটি ন্যায়সঙ্গত দাবির সাথে বাংলাদেশ আওয়ামী লীগ একত্রিত ঘোষণা করে এই বাংলার একটি বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। সেই চেষ্টার নেতৃত্ব দিচ্ছেন আধুনিক বাংলার রূপকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় মুখ মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য উত্তরসূরি দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা। আজকে তার নেতৃত্বে বঙ্গবন্ধুর সোনার বাংলা কায়েম হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, শুধু সোনার বাংলায় কায়েম হয়, আজকে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য জননেত্রী শেখ হাসিনা সেই পর্যন্ত ঘুরে ঘুরে আজকে বাঙালি জাতিকে একটি উচ্চতার উচ্চতায় দাঁড় করেছেন প্রিয় নেত্রী, সেই জননেত্রী শেখ হাসিনা আজকে বাংলার প্রধানমন্ত্রী। আমি আপনাদেরকে আহ্বান করব, আমাদের প্রিয় নেত্রীর জন্য আপনারা দোয়া করবেন। আর প্রিয় নেত্রীর পাশে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা থেকে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা করব এই প্রত্যাশা রাখতে চাই। সম্মানিত নেতৃবৃন্দকে আহ্বান করব, কিছুক্ষণের মধ্যে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, গরিব দুঃখী মানুষের বিশ্বস্ত ঠিকানা, উনিশে মার্চের মহানায়ক, একাত্তরের বীর মুক্তিযোদ্ধা, বারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনতা আলহাজ অ্যাডভোকেট আ ক মোজাম্মেল হক এমপি কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবে। প্রিয় বন্ধুরা আমার, তাই আমি আহ্বান করব যারা ব্যান্ড পার্টি নিয়ে এসেছেন, তিন নম্বর পৌর আওয়ামী লীগের নেতৃত্বে একটি মিছিল আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। সভাপতি শহীদুল ইসলাম এবং সাধারণ সম্পাদক আলাল উদ্দিন আলাল, মহল্লা কমিটির সাধারণ সম্পাদক আলাল উদ্দিন আলাল, সুরাব ভাই বিশিষ্ট আওয়ামী লীগ নেতা সহ অনেকেই এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন। ধন্যবাদ, অভিনন্দন। প্রিয় বন্ধুরা আমার, সেই যে জন্মলগ্ন থেকেই আপনাদের পাশে থেকে আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে, আজকে তার নেতৃত্ব দিচ্ছেন বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা। তিনি আপনাদের দিকে তাকিয়ে তিনি সামনের পানে এগিয়ে চলেছেন। তার এই চলার পথে বিষাক্ত সব ফালাতে আছে, বিষাক্ত সাপ, পথে চোরাবালি, তবু কি আশ্চর্য সাহসে পথ চলা। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতে পেরেছেন বিশ্বের বড় বড় রাঘব বোয়ালদেরকে তিনি রাঘব বোয়ালদের ষড়যন্ত্রকে উপেক্ষা করে পদ্মা সেতু নির্মাণ করে বিশ্বকে অবাক অবাক করে দিয়েছেন। প্রিয় বন্ধুরা আমার, সেই কর্ণফুলী টানেল করে আরো বিশ্বের বিস্ময় তিনি তৈরি করেছেন। একের পর এক বিস্ময় তৈরি করে আজকে সারা বাংলাদেশে, বাংলাদেশ আজকে সারা দুনিয়ার মধ্যে বাংলাদেশ একটি আলোকিত নাম। সেই আলোকিত নামের পিছনে যার ভূমিকা, তিনি হলেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। বন্ধুরা, শুধু ফুলবাড়ি আইসা পৌরসভা।
মধ্যে আমরা এই বর্ণাঢ্য আমরা শুরু করব। এইমাত্র আমাদের মাঝে আটাবর ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের দিকে হাঁটিয়ে পা পা হয়ে গেছে। অনেক বাদ্যযন্ত্রের মাধ্যমে তারা আনন্দ উল্লাস করতে করতে আমাদের দিকে এগিয়ে আসছেন। কালিয়াকৈর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। সেই মিছিলে নেতৃত্ব দিচ্ছেন আটাবর ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি এম এ আলেম, সাধারণ সম্পাদক ইব্রাহিম খালেদ, বজক গোপাল পাল, আমাদের আমাদের হাকিম চেয়ারম্যান সহ শাকিল চেয়ারম্যান সহ অনেক সম্মানিত আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। বন্ধুরা আমার, এমনি ভাবেই মিছিলে মিছিলে আজকে এই কালিয়াকৈরের রাজপথ উত্তপ্ত করে জয় বাংলার স্লোগানে স্লোগানে আজকে আমরা বর্ণাঢ্য র্যালি করব। প্রিয় বন্ধুরা আমার, এর জন্য আজকে আওয়ামী লীগের আওয়ামী লীগের সমস্ত নেতৃবৃন্দ, আওয়ামী লীগের সহযোগী সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ যারা পরিশ্রম করে কষ্ট করে আজকের এই সভাকে সফল করার জন্য চেষ্টা করেছেন, তাদেরকে আমরা অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে সেই অনুন্নত বাংলাদেশকে উন্নত করার জন্য আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা যেমনিভাবে কাজ করেছেন, বিশ্বের পরাশক্তিদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তিনি রাষ্ট্র পরিচালনা করছেন, এটাই আমরা তখন গর্ববোধ করি, আনন্দ বোধ করি যে আমাদের নেত্রী বিশ্বের ওই পরাশক্তিদেরকে রক্তচক্ষুকে ভয় করে না, কারণ তার মধ্যে তার মধ্যে রয়েছে বঙ্গবন্ধুর রক্ত, যে রক্ত দেখে সারা বিশ্বের পরাজিত পরাশক্তিরা একাত্তরে ভয় পেয়েছিল, সেই পরাজিত শক্তিদেরকে আবারও আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা উন্নত বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ করে আমরা সেটা বিশ্বকে দেখিয়ে দেব। তার নেতৃত্ব দিচ্ছেন বঙ্গবন্ধুর উত্তরসূরি সুযোগ্য কন্যা দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা আজকে সেই নেতৃত্ব দিচ্ছেন। প্রিয় বন্ধুরা আমার, আর যদি বলতে চাই, এই কালিয়াকৈরকে শান্তির নিবাস তৈরি করেছেন, এই সন্ত্রাসের জনপদকে শান্তির জনপথে প্রতিষ্ঠিত করেছেন আমাদের প্রিয় নেতা একাত্তরের বীর মুক্তিযোদ্ধা, উনিশে মার্চের মহানায়ক, গাজীপুর জেলা আওয়ামী লীগের বারবার নির্বাচিত সংগ্রামী সভাপতি জননেতা আলহাজ আ ক মোজাম্মেল হক। প্রিয় বন্ধুরা আমার, দীর্ঘ ষোলোটি বছর এই আ ক মোজাম্মেল হক কালিয়াকৈরের প্রতিটি আনাচে কানাচে তার পদদলিত দিয়ে প্রতিটি বাড়ি মহল্লায় তিনি উন্নয়নের ছোঁয়া লেগেছেন। প্রতিটি এলাকার উন্নয়ন করে একটি আধুনিক মডেল কালিয়াকৈর ইতিমধ্যেই তিনি প্রতিষ্ঠিত করেছেন। এই প্রিয় নেতা শুধু আমাদের আওয়ামী লীগের নেতা নয়, এই প্রিয় নেতা আজকে গাজীপুরের গর্ব, যে গাজীপুরকে তিনি আলোকিত করেছেন, যাকে নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা গর্ববোধ করে, অহংকার করে, সেই প্রিয় নেতা জনতা আলহাজ অ্যাডভোকেট আ ক মোজাম্মেল হক অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন। উপস্থিত হওয়ার সাথে সাথে বাদ্য যন্ত্রের মধ্য দিয়ে ডাক দোল পিটিয়ে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সম্মানিত সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আজকে জয় বাংলার স্লোগানে স্লোগানে এই কালিয়াকৈরের রাজপথ উত্তপ্ত করে আমরা জানান দিতে চাই, পঁচাত্তর বছর আগে বঙ্গবন্ধু যে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করেছিলেন, এই পনেরোই আগস্ট যারা বঙ্গবন্ধুকে হত্যা করে আওয়ামী লীগকে হত্যা করতে চেয়েছিল, আজকে তাদেরকে আমরা দেখিয়ে দিতে চাই আওয়ামী লীগ আজকে কতটুকু শক্তিশালী, আওয়ামী লীগের মানুষ আজকে কতটুকু সুসংগঠিত হয়ে আজকে আমরা দেশ পরিচালনা করছি, তারই প্রমাণ আজকে এই বনাট্টু রেলের মধ্যেই আমরা প্রতিষ্ঠিত করব। প্রিয় বন্ধুরা আমার, আমরা দেখেছি এই কালিয়াকৈরে অতীতে যারা ক্ষমতায় ছিল, আমরা দেখেছি টর্চার সেল করে আওয়ামী লীগ তথা সাধারণ মানুষকে নির্যাতন করেছে। এই বিভিন্ন ভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ঘর ছাড়া করেছেন, মিথ্যা মামলা দিয়ে, একের পর এক মামলা দিয়ে হয়রানি করে আওয়ামী লীগকে তারা দুর্বল করতে চেয়েছিল। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী বারবার আমাদের আপনাদের ভোটে নির্বাচিত জনতা আলহাজ অ্যাডভোকেট আ ক মোজাম্মেল হক মহোদয় কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে নেতৃত্বে আব্দুল্লাহ আল মামুন ভাই সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে একটি মিছিল আমাদের মাঝে এগিয়ে আসছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এই মাত্র আমরা লক্ষ্য করতে পারছি সূত্রাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সভাপতি সাবেক সফল চেয়ারম্যান বজলুর রহমান, সাধারণ সম্পাদক সুলতান হোসেন এবং আওয়ামী লীগ নেতা আজাদের নেতৃত্বে একটি ব্যাপক বিশাল একটি মিছিল আমাদের মাঝে এগিয়ে আসছেন। আজকের এই সভার পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এই হীরক জয়ন্তী আওয়ামী লীগের পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে আমরা যে বিশাল র্যালির আয়োজন করেছি, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেই র্যালির কার্যক্রম শুরু করব। আজকের র্যালির নেতৃত্ব দিবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী জননেতা আলহাজ অ্যাডভোকেট আ ক মোজাম্মেল হক। এইমাত্র আমরা লক্ষ্য করতে পারছি শিবলতলী ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আজিবুর রহমান, শিবলতলী ইউনিয়ন পরিষদের সফল চেয়ারম্যান এবং সভাপতি সাবেক চেয়ারম্যান জনাব রফিকুল ইসলামের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছেন। করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন এবং স্বাগত জানাই। সংগ্রামী সভাপতি, সাবেক সফল ছাত্র নেতা, শ্রদ্ধাভাজন জননেতা জনাব মুরাদ কবির ইতিমধ্যেই তিনি উপস্থিত হয়ে আজকের আজকের এই মঞ্চে নেতৃত্ব দিচ্ছেন। প্রিয় বন্ধুরা আমার, অল্প কিছু আওয়ামী লীগের আদর্শের সকল নেতা কর্মীকে অনুরোধ করব, র্যালি শুরু হওয়ার সাথে সাথে আপনারা সকলেই সেই র্যালির মধ্যে অংশগ্রহণ করবেন না। তাদেরকে আমরা পুরোপুরি বঙ্গবন্ধুর আদর্শের লোক আমরা ধরে নিতে পারি না প্রিয় বন্ধুরা। তাই আমি আহ্বান করব, বঙ্গবন্ধুর প্রতিটি সৈনিকেরা আজকে এই কালিয়াকৈরের রাজপথে তারা মিছিল করবে, র্যালি করবে, কিন্তু থাকবো না। আমরা মঞ্চ র্যালি শেষ করে আমরা মানে এই মঞ্চেই আবার আলোচনা হবে, সেই আলোচনা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় বন্ধুরা আমার, মনোযোগ দিয়ে শুনবেন। আমরা এখান থেকে র্যালিটি মুখ হ্যাঁ আমরা পতাকা উত্তোলন করব। পতাকা উত্তোলনের সাথে সাথে আমরা র্যালির কার্যক্রম শুরু করব। আমাদের র্যালিটি প্রথমে আমরা মুক্তিযুদ্ধ সংসদের ওইদিকে যাব, ওখান থেকে ঘুরান দিয়ে তারপরে আমরা বাজারের এই পাশ ওই পাশ প্রদক্ষিণ করব প্রদক্ষিণ করব। প্রিয় বন্ধু আমার, এই তেইশে জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা হয়েছিল। আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ বাংলার মাটি বেটা বাহির হয় নাই। বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম হয়েছে বঙ্গবন্ধুর আদর্শে। প্রিয় বন্ধুরা আমার, মৌচাক ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব হাবিবুর রহমান শিকদার, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হাবিবুল্লাহ বেলালী, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সারোয়ার হোসেন শামীম, যুবলীগের সভাপতি হিরো মিয়ার নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছেন। তাদেরকে সকলকে করতালির মাধ্যমে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন গৌরব ঐতিহ্য আর লড়াই সংগ্রামের পঁচাত্তর বছর বাংলাদেশ আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ অত্যন্ত সুসংগঠিত আওয়ামী লীগ। যে আওয়ামী লীগের জন্মের পর এই আওয়ামী লীগের নেতৃত্বে একটি ভাষা এই স্টপ।
সভাপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, গরিব দুঃখী নির্যাতিত মানুষের বিশ্বস্ত ঠিকানা, উনিশে মার্চের মহানায়ক জননেতা আলহাজ অ্যাডভোকেট আকম মোজাম্মেল হক এমপি ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি সম্মানিত নেতৃবৃন্দকে আহ্বান করব যে আপনারা র্যালির প্রস্তুতি নেওয়ার জন্য। এই
প্লাটিনিয়াম জুবলি উদযাপন উপলক্ষে বাংলাদেশ আওয়ামী লীগ কালিয়াকৈর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই র্যালি এবং আমাদের সংক্ষিপ্ত আলোচনা সভা শুরু হবে। আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন যুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী আলহাজ অ্যাডভোকেট আকম মোজাম্মেল হক, যিনি পঁচাত্তর পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে যখন দুঃসময় বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার মধ্য দিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করার ষড়যন্ত্রে মধ্যে যখন বাংলাদেশ নিমজ্জিত, তখনই আমাদের প্রিয় নেতা, আমাদের আজকের মাননীয় মন্ত্রী আলহাজ অ্যাডভোকেট আকম মোজাম্মেল হকের নেতৃত্বে এই গাজীপুরে তৎকালীন ঢাকা সদর নর্থ, সেই আজকের যে গাজীপুর জেলা, এই জেলা আওয়ামী লীগকে যিনি আগলে রেখে সকল চড়াই উতরাই ষড়যন্ত্র মোকাবেলা করে যে প্রিয় নেতার নেতৃত্বে এই বাংলাদেশ আওয়ামী লীগ গাজীপুরের টিকে ছিল, সেই প্রিয় নেতা, সেই প্রিয় অভিভাবক ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের এই প্রিয় নেতা আলহাজ অ্যাডভোকেট আকম মোজাম্মেল হকের নেতৃত্বে আমরা জাতীয় পতাকা উত্তোলনের এবং দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে একটা র্যালি করব। র্যালিটি আমরা এখান থেকে শুরু করে সেই আমাদের বাস টার্মিনাল ঘুরে মুক্তিযুদ্ধ চত্বরে গিয়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে আমরা সেই র্যালিটি নিয়ে এখানে চলে আসবো।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শুভ শুভ শুভ
আওয়ামী লীগের জন্মদিন
ছাত্রলীগের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের
আজকের এই দিনে
মুজিব তোমায়
মাঝে এগিয়ে আসছে।
মুজিব তোমায় পরে মনে,
মনে পড়ে।
সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে
আজকের এই দিনে
শুভ দিন, শুভ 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 দিন।
অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আওয়ামী লীগের জন্মদিন।
শেখ মুজিব, লাও লাও লো সালাম,
শেখ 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 মুজিব,
তোমার আমার ঠিকানা
পদ্মা মেঘনা যমুনা,
পদ্মা মেঘনা যমুনা,
তোমার আমার ঠিকানা।
বিজয়ের এই দিনে
মুজিব তোমায় মনে পড়ে,
মুজিব তোমায় পরে মনে,
বিজয়ের এই দিনে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, এই স্লোগান বন্ধ করার সামনে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই একটু একটু দয়া করে, একটু একটু প্লিজ, একটু দয়া করে। আওয়ামী লীগের উদ্যোগে আরেকটি সভা, র্যালি ইত্যাদি হবে, এরকম অনুরূপ কর্মসূচি নেওয়া হয়েছে এবং সেটা চৌরাস্তায় মহানগরের উদ্যোগে হবে। তারাও প্রস্তুত হয়ে বসে আছে। নেতৃবৃন্দ, বিভিন্ন পর্যায়ের জনপ্রতিনিধিবৃন্দ এবং এই এলাকার পরম শ্রদ্ধেয় মুরব্বীজনেরা, বিভিন্ন ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের বিভিন্ন সহযোগী সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান বৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার সাহেবরা এবং বিভিন্ন প্রতিষ্ঠানের আমাদের পরম সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। শেখ মুজিব, যার জন্ম না হলে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেতাম না, তার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে প্রথমেই কৃতজ্ঞতা স্মরণ করছি। উনিশশো উনপঞ্চাশ সালের এমনি তেইশে জুন যেদিন আবার এই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছিল, আপনারা জানেন সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর প্রান্তরে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত গিয়েছিল। সেই দিন সিরাজদৌল্লার পরাজয় হয়েছিল। সিরাজদৌল্লার নবাব সিরাজদৌল্লাহ বাংলার মানুষের মুক্তির জন্য প্রথম বিরোধী দল হিসাবে এই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। এই আওয়ামী লীগ প্রতিষ্ঠার পূর্বেই আমাদের মহান নেতা, মহান শিক্ষক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব।
জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা।
শুভ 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 দিন,
আওয়ামী লীগের জন্মদিন,
আওয়ামী লীগের জন্মদিন,
শুভ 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 দিন,
আজকে মোদের খুশির দিন,
আওয়ামী লীগের জন্মদিন,
শুভ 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 দিন,
আওয়ামী লীগের জন্মদিন।
ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি আমাদের বঙ্গবন্ধু কলেজের মেধাবী ছাত্রনেতা আলামিনের হত্যাকারীদের ফাঁসির দাবিতে একটি মিছিল নিয়ে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে এখানে এসেছেন।
আজান দেয়, আজান দেয়।
আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবকের নজরে সেটা এসেছে। আপনাদেরকে ধন্যবাদ।
আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম, আমাদের প্রিয় সংগ্রামী সহকর্মী আলামিনকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদের অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি হবে। কোনো হত্যাকারী যাতে পার না পায়। অবশ্যই আপনারা দেখেছেন দুর্নীতিবাজদের যেভাবে ধরা হচ্ছে, খুনিদেরকেও একইভাবে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হবে।